এটা হচ্ছে গাঁদা ফুল। আপনারা যদি দেখে থাকেন তাহলে কমেন্টে এসে বলে যাবেন যেটা আপনাদের এলাকায় কি ফুল বলে ডাকাডাকি করে এই ফুলটাকে। এখানে অনেক ফুল আছে, এখানে অনেক ফুল আছে। এখানে বহুত ফুল আছে, আপনারা যদি দেখতে চান তাহলে একটু লাইট জ্বালায়। এই তো দেখেন কত সুন্দর গাঁদা ফুল। এখানে আরো আছে, এটা এখানে আরো আছে। এটা বড় ফুলের গাছ। এই তো এই তো আরো ফুল একটা এখানেও আছে। এই তো ফুল। এই তো আরো একটা ফুল। সুন্দর ভিউ আছে। এই তো এখানে আছে।
ওইদিকে আরো আছে। এই তো ছোট গাছ একটা। এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ, এখনো গোলাপ ফুল আসেনি। এই তার একটা ফুল। এখানে আরেকটা ফুল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সাদা ফুল। এই তো এটা কি গাছের জানি না, গাছের নামটা কি তাও জানি না। এই তো এই ফুল, এই তো এই গাছ, এই গাছের সেই ফুল, এই গাছের এই সাদা ফুল, এই সাদা ফুল, এই তো এটা, এই তো এটা ফুল। এটা গোলাপ ফুল, কিন্তু গোলাপ ফুলের এখনো ফুল বাড়ায়নি। এই যে ফুল বাড়াইছিল, শুকিয়ে গেছে। এই ফুলটা শুকিয়ে গেছে। একটা পেঁপে ধরে আছে, দেখতে পাচ্ছেন কি না? এই তো এখানে, এই যে পেঁপে, পেঁপা পেঁপা। যতটা সম্ভব দেখালাম আপনাদেরকে।
এবার আপনি ভালো করে ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। আপনাকে আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে কলি। এই তো এই কলি কলি কলি, zoom out zoom out zoom out হও ভাই, জুম আউট হও, জুম আউট হও, জুম আউট হও, জুম আউট হও। এই তো দেখেন, এই কলি কলি কিভাবে দেখাবো, এইভাবে আপনাদেরকে দেখালে একটু হয়তো আলো কম লাগতে পারে, আর তো বেশি। যাই হোক, এটা কলি এখনো ফোটেনি পুরোপুরি। আমি তো ভাই কাজ করিচ্ছি, কাজ করতে এসে রাত্রে লাইভ ভিডিও করতেছি। আসলে তাই, কাজের হাতে না ফুলটা মানাই ভালো, কাজের হাতে ফুল মানাই ভালো। হ্যাঁ, গাছগুলো আর লাড়াচাড়ি করবো না রাতের বেলা, হয়তো গাছেরদেরও ঘুম আছে। আপনারা দেখুন, একটা লাইক করে দেন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। দেখেন গাছগুলো কি সুন্দর নিশ্চুপ, মানে কোনো লড়াচড়া নাই। অত এমনিতেই কেন গাছে গেলে লড়ে লড়ে আমি গাছের ঘুম ভাঙাবো, প্রয়োজন নেই আর। আপনারা দেখছেন, দেখাইলাম, দেখছেন ভাই। একটা বার হলো আমার চ্যানেল থেকে আপনারা ঘুরে আসুন, দেখে আসুন যে আমার চ্যানেলে কি ধরনের ভিডিও আপলোড করি। একটা লাইক করুন ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
আচ্ছা ভাই, ভালো থাকুন, ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। লাইভ আজকের মতন শেষ করলাম, খুব অল্প সময়, কারণ আমি এখন কাজ করতেছি ভাই। হ্যাঁ, একজন বলেছে ভাই, নাম বলতে পারলাম না, নাম আমি মূর্খ সূর্খ মানুষ, কিন্তু হ্যালো বলেছে। কেপি সিং, কেপি সিংস, কি জানি নাম বারে ভুলে গেলাম। <laughs> মূর্খ সুখা মানুষ। যাই দিয়েছেন ভাই, তাকে ধন্যবাদ। ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন। ধন্যবাদ সবাইকে, আমার কিছুক্ষণের জন্য আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতো লাইভ এখানে শেষ। আবার ইনশাল্লাহ আবার আসবো এক সময়। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন সবাই, ভালো থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।